লস অ্যাঞ্জেলেস স্মরণকালের ভয়াবহ দাবানলের যে তাণ্ডব হলো, নাস্তিকরা বলে প্রকৃতির লীলা খেলা। প্রকৃতি আল্লাহর অবাধ্য নয়। প্রকৃতি বাতাস, বাতাস কি আল্লাহর অবাধ্য? প্রকৃতি আগুন, আগুন কি আল্লাহর অবাধ্য? ইব্রাহিম নবীর আগুনে বাঁচিয়ে রাখছেন কে? একদিন না চল্লিশ দিন? চল্লিশ দিন। আগুন তো আল্লাহর অবাধ্য না। তো ফিলিস্তিনে আগুন জ্বালাবার জন্য হাজার হাজার বিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন টাকা তারা খরচ করছে। ক্যালিফোর্নিয়া আগুন জ্বালাতে এক টাকাও আল্লাহ খরচ করতে দেয় নাই, নিজেই জ্বালিয়ে দিছে। যারা আল্লাহকে ভয় করে, তাকওয়া আল্লাহ অর্জন করে, খোদাভীতি অর্জন করে, আল্লাহ তাদেরকে দুনিয়াতেই জান্নাতের টিকিট কনফার্ম করে দিবে। একটি জান্নাত নয়, দুটি জান্নাত দান করে দিবে। সবচেয়ে বেশি ভয় পাইতে হবে কাকে? আমাদের দেশের অনেক কিছুর উন্নতি হয়েছে, জনসংখ্যার উন্নতি হয়েছে। হাতে আগে এত জনসংখ্যা ছিল না। স্বাধীনতার সময় ছিল সাত কোটি, এখন প্রায় আঠারো কোটি। নতুন করে আদমশুমারি হলে আবার বোঝা যাবে জনসংখ্যা কি পরিমাণ বাড়ছে। তো জনসংখ্যার উন্নতি হয়েছে, রাস্তাঘাটের উন্নতি হয়েছে, তারপরে নেতাদের উন্নতি হয়েছে। আগে এত নেতা ছিল না, এখন যত নেতা। অনেক কিছুর উন্নতি হয়েছে, টেকনোলজির উন্নতি হয়েছে, আধুনিকতার ছোঁয়া লাগতেছে, কিন্তু তাকওয়ার উন্নতি হয়নি। আল্লাহকে ভয় করার যে উন্নতি, এটার আরো চরম অবনতি হয়েছে। সবচেয়ে বেশি অবনতি হয়েছে তাকওয়া আল্লাহর অবনতি। কিন্তু তাকওয়া আল্লাহর উন্নতি হলে আর কিছু লাগে না, সব আল্লাহর কুদরত দ্বারা ঠিক হয়ে যায়। আল্লাহর ভয়, এটা হচ্ছে মুমিনের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়। যার অন্তরে আল্লাহর ভয় নাই, সে যে কোনো পাপ করতে পারে। এই জন্য পৃথিবীতে এমনও মানুষ আছে যাদের আমল নামায় একটা নেকিও নাই, জিন্দেগি পার হয়ে গেছে, একটা নেকি আমল নামায় নাই। কেন? তাকওয়া আল্লাহ নেই। আবার পৃথিবীতে এমনও মানুষ আছে যাদের জিন্দেগির আমল নামায় একটা গুনাহও নেই, শুধু তাকওয়া আল্লাহর কারণে।
তারাও গুনাহ করতে পারে, করে না আল্লাহর ভয়ের কারণে। ঠিক কিনা বলেন? অবশ্য মানুষ যখন পরিস্থিতির শিকার হয় তখন বাধ্য হয় আল্লাহকে ভয় করতে। এই জন্য মাঝে মধ্যে আল্লাহ দুর্যোগ দিয়ে মানুষকে সতর্ক করেন। ক্যালিফোর্নিয়া, লস অ্যাঞ্জেলেসে আপনারা দেখেছেন স্মরণকালের ভয়াবহ দাবানলের যে তাণ্ডব হল, নাস্তিকরা বলে প্রকৃতির লীলা খেলা। প্রকৃতি আল্লাহর অবাধ্য নয়। কথা বলে ঠিক কিনা? প্রকৃতি বাতাস, বাতাস কি আল্লাহর অবাধ্য? প্রকৃতি আগুন, আগুন কি আল্লাহর অবাধ্য? ইব্রাহিম নবীর আগুনে বাঁচিয়ে রাখছেন কে? একদিন না চল্লিশ দিন? চল্লিশ দিন। আগুন তো আল্লাহর অবাধ্য না, বাতাস আল্লাহর অবাধ্য নয়। প্রকৃতির লীলা খেলা। স্রষ্টায় যারা বিশ্বাসী না, এটা নাস্তিকদের কথা। তো ফিলিস্তিনে আগুন জ্বালাবার জন্য হাজার হাজার বিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন টাকা তারা খরচ করছে। ক্যালিফোর্নিয়া আগুন জ্বালাতে এক টাকাও আল্লাহ খরচ করতে দেয় নাই, নিজেই জ্বালিয়ে দিছে। চার লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকার সম্পদ আল্লাহ নষ্ট করছে। পৃথিবীর সবচেয়ে বড় ধনাঢ্য লোকগুলি এখন রাস্তার ফকির। পর্নোগ্রাফির মতো অশ্লীল ছবি বানাইয়া সারা জীবন যা ইনকাম করছে, আগুন দিয়ে আল্লাহ ধূলিসাৎ করে দিছে। ফাফের নগরী বলা হয় ক্যালিফোর্নিয়াকে। সাগরের ফাঁকটাকে বেছে নিছে, পাপের রাজ্য। আল্লাহ পাক বলছেন, কুল সিরু ফিল আরদ ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। তোমরা দুনিয়া সফর করে দেখো, বিশ্বের ইতিহাস দেখলে দেখবা যেখানে পাপ বেশি হয়েছে আমি কিভাবে তাদেরকে ধ্বংস করে দিয়েছি। পনেরো হাজার বাড়ি আল্লাহ ছাই বানিয়ে দিয়েছেন। ফিলিস্তিনিদের মতো বাড়ি না, এটি কাঠের টিনের বাড়ি না। এক একটা বাড়ির দাম এক হাজার দুই হাজার কোটি টাকা, পাঁচ হাজার কোটি টাকা দামের বাড়ি, বড় বড় তারকাদের বাড়ি। এতদিন ফিলিস্তিনিরা বাস্তুহারা ছিল, এখন আমেরিকানরা বাস্তুহারা। সবচেয়ে বড় কথা দেখলাম যে এতদিন ফিলিস্তিনিদের আর্তনাদ কানে যায় নাই, যুদ্ধবিরতি করে নাই। আগুন দিয়ে আল্লাহ যখন ধরছে, দুই দিনের মাথায় যুদ্ধবিরতি করতে সম্মত হয়েছে।
তো যাই হোক, মাঝে মধ্যে আল্লাহ মানুষকে বাধ্য করেন যে আমারে ভয় না পাইয়া যাবি কই, ফাইনা তাজহাবু। কথা বলেন ঠিক কিনা? যে যেভাবে চিন্তা করুন, অবাধ্য হয়ে গেছে, এমন রোগ আল্লাহ সাফাইয়া দেন, তখন দেখা যায় যে করজোর হইয়া ক্ষমা চায়। দেখছেন না আপনারা? এক অভিনেতাকে দেখলাম, বাংলাদেশে অভিনেতা মারা গেছে, রাষ্ট্রধর্ম ইসলাম থাকবে কেন আপত্তি তুলছে। পরে যখন আল্লাহ ক্যান্সার দিয়া ধরছে, এখন এমন করে জাতির সামনে কথা বলে না। কি চায়? ক্ষমা আল্লাহ তো চায়, পাবলিকের তো দোয়া করত। ফান্দে ফরিয়া বগা কান্দে হায় রে হায়, এটা কথা আছে না? সাইরা দেমা আগে কাঁদলে আর এই মুসিবত আল্লাহ দিতেন না। যে মাঝে মধ্যে আল্লাহ মানুষকে শাস্তি দেন এর লাগামে তার টেনে ধরার জন্য। তো মানুষ তো অপরাধ প্রবণতা কাজ করে, আল্লাহ না ধরলে অনেক সময় এরা নিয়ন্ত্রিত হয় না। তাই আল্লাহ মাঝে মধ্যে ধইরা ব্যালেন্স করেন, এটা আল্লাহর নিয়ম। কোরআন আল্লাহ বলছেন, সাব্বিহিসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া। তিনি সৃষ্টি করেন আর সৃষ্টির মধ্যে ব্যালেন্স করেন। একতরফা আধিপত্য বিস্তার কইরা আজীবন জুলুম করার সুযোগ আল্লাহ দেন না। রাগ যখন করে ফেলেন এক থাপ্পড় মারেন, ভাত খাওয়ার সুযোগও দেন না। কথা বুঝেন কিনা? ভয় করতে হবে কাকে? জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারা, মূর্খেরে বুঝাইতে পারে কে আছে কোথায়। তাকওয়া আল্লাহর গুণ সবচাইতে বেশি।